এই বছর আমরা যেমন ঝড় বৃষ্টি, তার পাশাপাশি তেমন গরম, দুটো কিন্তু একসাথে দেখেছি। আলটিমেটলি অনেক বৃষ্টি হবার পরও কিন্তু আমাদের গরমই লেগেছে। সো গরম লাগার কারণে রিসেন্টলি লোডশেডিং এর পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। আর লোডশেডিং এর পরিমাণ বেড়ে গেলে যে প্রবলেমটা হয় সেটা হলো ফোনের চার্জ থাকে না, বা আদার্স আমরা দেখা গেল ইয়ারফোন, হেডফোন অনেক কিছু ইউজ করে থাকি যেটাতে আসলে চার্জ দিয়ে ইউজ করতে হয়। সো আমাদের মতো মানুষদের জন্য পাওয়ার ব্যাংক একটা ইম্পর্টেন্ট বিষয় এবং আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আমাদের বেস্ট পাওয়ার ব্যাংকের উপর কোনো ভিডিও করা প্রয়োজন। সো আজকের ভিডিওতে আমরা 1050 টাকায় এই স্লিম 10,000 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংকের পাশাপাশি টোটাল তিনটা পাওয়ার ব্যাংক নিয়ে কথা বলবো। মানে 1050 টাকা থেকে 2200-2300 টাকা রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে এবং তিনটা পাওয়ার ব্যাংকই রাইট now এই বাজেট রেঞ্জে আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। তিনটাই টেকসই, জুতসই এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে হলো গ্যাজেট ট্যাঙ্ক। তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে আপনারা এই তিনটা পাওয়ার ব্যাংকই অর্ডার করতে পারবেন এবং তিনটা পাওয়ার ব্যাংকে, যেটা আমি একটু আগে বললাম, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। ভিডিও নিচে ডেসক্রিপশনে তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখলাম। বাট যে কথাটা না বললেই নয়, যে তিনটা পাওয়ার ব্যাংক নিয়ে কথা বলবো তার মধ্যে প্রথমে যে পাওয়ার ব্যাংকটা রয়েছে সেটা হলো অ্যাওয়ে P10K, অর্থাৎ আমার হাতে থাকা স্লিম এই পাওয়ার ব্যাংকটি। 10,000 মিলি অ্যাম্পিয়ার ক্যাপাসিটির এই পাওয়ার ব্যাংকটার স্পিড হলো 22.5 ওয়াট, মানে 22.5 ওয়াট। এটাতে আপনি আউটপুট পাবেন এবং আমরা ইউজ করে 22.5 ওয়াটের মতো পেয়েছি। এবং আপনি যদি একসাথে তিনটা ডিভাইস চার্জ দেন, মানে এখানে তিনটা ডিভাইস একসাথে চার্জ করার অপশন রয়েছে, মানে তিনটা পোর্ট রয়েছে, দুইটা ইউএসবি পোর্ট, একটা টাইপ সি পোর্ট, তখন কিন্তু স্পিডটা, I mean output যে চার্জিং স্পিডটা আছে সেটা ভেঙে যাবে, ভেঙে মানে স্প্লিট হয়ে চার্জ হবে। তিনটাই কিন্তু 22.5 ওয়াটে হবে না, সো এটা একটু খেয়াল রাখবেন। তার পাশাপাশি এই পাওয়ার ব্যাংকটা যদি আমি আউটলুকের কথা বলতে চাই, সম্পূর্ণ পলিকার্বনেটের তৈরি, যথেষ্ট স্লিম। 10,000 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক হিসাবে এটা আমার কাছে hand grip, in hand feel অনেক ভালো লেগেছে। যারা ফোনের সাথে একটা পাওয়ার ব্যাংক রেখে দেন, পকেটে রেখে ইউজ করবেন, তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস আমি বলতে চাচ্ছি। কারণ 1050 টাকা 6 মাসের ওয়ারেন্টি দিয়ে খুব কম পাওয়ার ব্যাংকই আছে যেগুলো আসলে অনেক কমফোর্টেবলভাবে ইউজ করা যায়। তবে এই পাওয়ার ব্যাংকের একটা জিনিস আছে যেটা হলো অনেক বড় একটা ডিসপ্লের মতো জিনিস রয়েছে, যদিও ডিসপ্লেটা এত বড় না, মানে ছোট একটুখানি ডিসপ্লে, বাট এই জায়গাটাতে একটু স্ক্র্যাচ পড়ে যায়। এই বিষয়টা আমার কাছে একটু ল্যাকিংস মনে হচ্ছে। তার পাশাপাশি সাথে যদি মানে কেবল অ্যাটাচ করাই থাকতো, সো আমরা ডাইরেক্ট চার্জ দিতে পারতাম। এনিওয়েজ, এই 10,000 মিলি অ্যাম্পিয়ার এই পাওয়ার ব্যাংকের রেটেড ক্যাপাসিটি হলো 5800 মিলি অ্যাম্পিয়ার। একটা জিনিস আপনার মনে রাখবেন যে একটা পাওয়ার ব্যাংক যত মিলি অ্যাম্পিয়ার হোক পুরোটাই কিন্তু তার রেটেড ক্যাপাসিটি বা ফুল ক্যাপাসিটি হয় না, তার থেকে অনেকখানি কম হয়। তো বাজারে নর্মালি 10,000 মিলি অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংকগুলো দেখা যায় 5200 থেকে 5400, বাট অ্যাওয়ের এই P10K এই পাওয়ার ব্যাংকটার রেটেড ক্যাপাসিটি কিন্তু 5800 মিলি অ্যাম্পিয়ার। সো মোটামুটি 5000 মিলি অ্যাম্পিয়ার একটা ফোন আপনি ফুল চার্জ দিতে পারবেন। আর নর্মালি যারা আমরা পাওয়ার ব্যাংক ইউজ করি একদম 0%-এর কাছাকাছি চলে গেলে কিন্তু চার্জ দিনে দেখা যায় 30-40% বা 20%-এ গেলে চার্জ দিই। সো ওভারঅল আপনি মোটামুটি প্রায় দুইবারের কাছাকাছি চার্জ দিতে পারবেন যদি 20-30% থাকা অবস্থায় চার্জ করেন। আর এটার কন্টিনিউয়াস পারফরমেন্স আমরা ভালো পেয়েছি, that's why এই পাওয়ার ব্যাংকটা আমাদের আজকের বেস্ট পাওয়ার ব্যাংকের সিলেকশনে রেখেছি। এবং সত্যি কথা বলতে যারা এটা থেকে আরেকটু বেশি চাচ্ছেন তাদের জন্য এটারই বড় ভাই অ্যাওয়ে P13K। আমাদের কাছে এই পাওয়ার ব্যাংকটা রয়েছে, এই যে এটা বক্সটা দেখতে এরকম আর কি। এটাও 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে পাওয়া যাচ্ছে। এটা 20,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক হলেও এটাতে রেটেড ক্যাপাসিটি হলো 12,000 মিলি অ্যাম্পিয়ার, অর্থাৎ একটা পাওয়ার ব্যাংক দিয়ে আপনি মোটামুটি একটা ফোন তিনবারের মতো চার্জ দিয়ে দিতে পারবেন। সো বেশ ভালো একটা বিষয়, ব্যাগে ক্যারি করতে পারবেন। যারা প্রচুর ট্রাভেলিং করেন তাদের জন্য এটা একটা বেস্ট ডিল। তার পাশাপাশি এই দুটো পাওয়ার ব্যাংকের একটা বিষয় বলে রাখি, এই দুটো পাওয়ার ব্যাংকে আপনারা চার্জ দিতে পারবেন হলো 18 ওয়াট চার্জিং স্পিডে। এটা যদি 20 ওয়াট, 22 ওয়াট বা 25 ওয়াট হতো, মানে অ্যাটলিস্ট চার্জটা যদি আরেকটু ভালো ফাস্ট করা যেত তা একটু ভালো হতো। তবে 22.5 ওয়াট চার্জিং স্পিড হওয়ার কারণে, মানে আউটপুট হওয়ার কারণে কমফোর্টেবলভাবে আমরা ফোনগুলো চার্জ দিতে পেরেছি। আর একটা বিষয় হলো যে আমি অনেক বেশি ওয়াটের সাপোর্ট আলা পাওয়ার ব্যাংক যে আপনি নেবেন, বাট ফ্যাক্ট হলো যে আপনার ফোন অত ওয়াট চার্জ সাপোর্ট করে কিনা এটাও কিন্তু একটা বিষয় আছে। তো এটা আমার কাছে ওভারঅল একটা বেস্ট ডিল মনে হচ্ছে 20,000 মিলি অ্যাম্পিয়ার। আর মোটামুটি সব জায়গায় এই 20,000 মিলি অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক ক্যারি করা যায়, ব্যাগে ট্যাগে ক্যারি করা যায়, ট্রাভেলিং করা যায়। তার পাশাপাশি একসাথে বেশ কয়েকটা ফোন ডিভাইসও চার্জ দেওয়া যায়। এবং অ্যাওয়ে P13K এই পাওয়ার ব্যাংকটার প্রাইস হলো 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে 1399 টাকা। এটাও আপনারা গ্যাজেট ট্যাঙ্কের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর দুটো পাওয়ার ব্যাংকই একেবারে তিনটা পোর্ট রয়েছে, দুইটা ইউএসবি পোর্ট, একটা টাইপ সি পোর্ট। এবং দুটো পাওয়ার ব্যাংক দিয়ে আমরা অ্যাপেলের আইফোনের পাশাপাশি অ্যান্ড্রয়েড ফোন, ইয়ারফোন, হেডফোন অনেক কিছুই চার্জ দিয়েছি, একদম ওভারঅল স্টেবল চার্জিং পারফরমেন্স পেয়েছি। তবে দুটো পাওয়ার ব্যাংকেরই আমার কাছে যে বিষয়টা মনে হয়েছে যে এই যে গ্লাস ডিসপ্লেটা রয়েছে, এটার জায়গায় যদি আরেকটু ছোট একটা গ্লাস ডিসপ্লে থাকতো তাহলে আরো বেশি ভালো হতো। যাই হোক, আমাদের কাছে এরপরে যে পাওয়ার ব্যাংকটা রয়েছে সেটা হলো বেসুসের কিউপো প্রো। ঠিক আছে, আমি আবারও বলতেছি বেসুসের কিউপো প্রো। অনেক সময় তাড়াতাড়ি বলতে গেলে কিউপোপো মনে হতে পারে, বাট এটা কিউপো প্রো। এটা কিন্তু মানে আমাদের ইউজ করা রিসেন্টলি যতগুলো পাওয়ার ব্যাংক রয়েছে তার মধ্যে পার্সোনালি এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তার প্রধান কারণ হলো এটাও 20,000 মিলি অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, অ্যাওয়ের এটাও 20,000 মিলি অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, বাট এটা একটু হালকা। তার পাশাপাশি এটা একটু মডার্ন পাওয়ার ব্যাংক, সো এটার সাথে অলরেডি একটা কেবল দেওয়া রয়েছে এবং এটা কিন্তু টাইপ সি কেবল। সো যেহেতু আমি বললাম যে মডার্ন পাওয়ার ব্যাংক, সো আগের যে আইফোন ছিল, আইফোনের কেবল ছিল, ওটা আবার এটাতে নেই। আইফোনের ভার্সন দিয়ে ওইটা পাওয়া যায়, বাট ওইটা খুব একটা পাওয়া যায় না, টাইপ সিতেই বেশি পাওয়া যায়। আর টাইপ সি তো এখন নতুন আইফোনও সাপোর্ট করে, সো আপনি সব কিছুই ডাইরেক্ট একটা কেবল দিয়ে কানেক্ট করতে পারবেন, ফোন হোক, হেডফোন হোক, যেটাই হোক। কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি, এটাতে কিন্তু কেবল ছাড়াও নর্মাল এই যে আমরা যেসব পাওয়ার ব্যাংক নিয়ে কথা বললাম, এসব পাওয়ার ব্যাংকের মতো কিন্তু আলাদা আরো চার্জিং পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে। সো আপনি কমফোর্টেবল ভাবেই কিন্তু সব ধরনের ডিভাইস চার্জ করতে পারবেন। আর বেসুসের প্রোডাক্ট আমরা জানি যে অনেকই ভালো প্রোডাক্ট, সো এই প্রোডাক্টও আমরা অনেক ভালো পারফরমেন্স পাচ্ছি। এবং 20,000 মিলি অ্যাম্পিয়ারের এই প্রোডাক্টটির রেটেড ক্যাপাসিটি হলো 12,000 মিলি অ্যাম্পিয়ার। তার পাশাপাশি এটা দিয়ে আপনি 20 ওয়াট থেকে 22.5 ওয়াট স্পিডে বিভিন্ন রকম ডিভাইস চার্জ করতে পারবেন। এবং এই ডিভাইসটা মানে এই পাওয়ার ব্যাংকটাও চার্জ হলো 18 ওয়াট স্পিডে। এটাও যদি একটু 20 ওয়াট স্পিড থাকতো, মানে 20 ওয়াট স্পিডে যদি এটা চার্জ হতো তাহলে একটু দ্রুত চার্জ হয়ে যেত, বাট অনেক বেশি টাইম লাগে না। 18 ওয়াট চার্জিং স্পিডেও এটা সম্পূর্ণ চার্জ করে মোটামুটি আমরা লং টাইম ইউজ করতে পেরেছি। আরেকটা বিষয় হলো কোনো কারণ ছাড়াই যে চার্জ ড্রেন প্রবলেম, এই ডিভাইসটাতে আমরা একেবারেই পাইনি। মানে আমাদের ইউজ করা রিসেন্টলি যতগুলো ডিভাইস রয়েছে, যদি আমি মোটামুটি লেটেস্টের মধ্যে আলোচনা করি, তাহলে এটা সবচাইতে বেশি ভালো লেগেছে। এবং এই পাওয়ার ব্যাংকটার 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্যাজেট ট্যাঙ্কের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে এবং এটার প্রাইস হলো 2250 টাকা। তবে এই পাওয়ার ব্যাংকটা পলিকার্বনেটের তৈরি এবং এটার উপরও একটা ডিসপ্লে রয়েছে, বাট এইটার ডিসপ্লেতে আমরা খুব একটা স্ক্র্যাচ বা কোনো কিছু পড়তে দেখিনি। সো এটার ডিসপ্লে কোয়ালিটিটা যথেষ্ট ভালো। এই পাওয়ার ব্যাংকটার প্রাইস এই 20,000 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংকের থেকে একটু বেশি হলেও এটা কিন্তু খুবই স্টাইলিশ। যারা একটা স্টাইলিশ পাওয়ার ব্যাংক পছন্দ করেন, ব্যাগ ট্যাগ থাকে, প্রচুর ক্যারি করতে চান, এইভাবে ক্যারি ট্যারি করতে পারবেন এবং একটু ছোট সাইজও আছে, তারা চাইলে কিন্তু এই পাওয়ার ব্যাংকটা নিতে পারেন। সো এই হলো ওভারঅল আমাদের এই তিনটা পাওয়ার ব্যাংক নিয়ে আজকের ভিডিও। তিনটা পাওয়ার ব্যাংককে আমরা ইউজ করেছি কমফোর্টেবলভাবে, আমরা অনেক ধরনের ডিভাইস এই তিনটা পাওয়ার ব্যাংক দিয়েই চার্জ করতে পেরেছি। স্পেশালি আমি ফোন অনেক চার্জ করে থাকি, সো ফোনটা চার্জ করেছি, ল্যাপটপও হালকা চার্জ করেছি, because laptop full charge দিতে গেলে অনেক বড় পাওয়ার ব্যাংকের প্রয়োজন, বাট এই পাওয়ার ব্যাংক দিয়ে যথেষ্ট ভালো চার্জ করা যায়। আর ইয়ারফোন TWS তো চার্জ করা হয়েছে। সো ওভারঅল এই তিনটা পাওয়ার ব্যাংক আমাদের কাছে রাইট now 1050 টাকা থেকে 2250 টাকার মধ্যে রাইট now best মনে হয়েছে, তাই আপনাদের কাছে তুলে ধরেছি। সো আজকে তাহলে এই পর্যন্তই। এই তিনটা পাওয়ার ব্যাংকের মধ্যে কোন পাওয়ার ব্যাংকটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।